ভিডিও দেখছেন, আমার হাতে একটা স্প্রে দেখছেন, দেখেন এটা একটা ছোট্ট শিশির মতো। এটা এই এখানে চাপ দিলে এই স্প্রে দুই চাপ দিতে হয়। এরকম কি জিনিসটা, কি জিনিসটা হলো সাবলিঙ্গুয়াল, সাবলিঙ্গুয়াল একটা স্প্রে। এটার নাম হলো নাইট্রোগ্লিসারিন। নাইট্রোগ্লিসারিন এটা বিভিন্ন নামে বাংলাদেশে পাওয়া যায়, যেমন স্কয়ার কোম্পানির অ্যান্ড্রিল, আমার হাতে এখন যেটা সেটা হলো নাইট্রিন, অনেকে আছে নিডোকার্ড, বিভিন্ন নামে পাওয়া যায়। এই স্প্রেটা আপনার কি করতে পারে? এই স্প্রেটা অনেক উপকারী একটা ঔষধ। যেমন আপনার যখন বুকে ব্যথা হয়, হার্ট অ্যাটাক মনে করি আমরা, অনেকে কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে গ্যাস্ট্রিকের সিরাপ খায়, তারপরে গ্যাস্ট্রিকের ঔষধ খায়, ব্যথাটা কমে না। কিন্তু যদি ব্যথাটার সাথে আপনার শরীরটা ঘামে, ব্যথাটা এইখানে হয়, শ্বাস নিতে কষ্ট হয়, এইটা তখন আপনি ধরে নেবেন যে বুকের ব্যথাটা হার্ট অ্যাটাকের লক্ষণ। তখন আপনি এই স্প্রেটা দুই চাপ সাবলিঙ্গুয়াল, আমি আবার বলছি, এই জায়গাটায় ব্যবহার করবেন। এই দুই চাপ দিলে দিতে যদি মুখটা জিহ্বাটা বন্ধ রাখেন, যদি ব্যথা কমে তাহলে বুঝতে হবে এটা হার্ট অ্যাটাকের লক্ষণ। আপনার দ্রুত কার্ডিয়াক ডাক্তার বা কার্ডিওলজি ডাক্তার দেখানো উচিত। আর একটা কথা বলি, এটা ব্যবহার করার পূর্বে যদি প্রেশার মাপার সুযোগ থাকে, প্রেশারটা মেপে নেবেন। কম প্রেশার হলে এটা দেওয়া যাবে না, কারণ কম প্রেশার হলে এটা দিলে আরো কিন্তু প্রেশার কমবে।